মা কেমন জিনিস?
মা কেমন জিনিস?
এই মা যার হারায় গেছে, বাবা যার হারায় গেছে, দুনিয়ার মধ্য থেকে তার নিয়ামতই হারায় গেছে।
এই মা যার হারায় গেছে, বাবা যার হারায়, দুনিয়ার মধ্য থেকে তার নিয়ামতই
দোস্ত, কি সম্পদ হারায় ফেলছেন জানেন না বাপ?
হারায় ফেলছেন জানেন না বাপ।
আমরা এমনই না ফরমান, মা নামক জিনিসটাকে শান্তি দেই না। আমরা অপর পা দিয়ে মায়ের কলিজায় লাথি মেরেছি, মা খাইতেও পারে নাই রে দোস্ত। আপনি যখন লাথি মেরে দিয়েছেন, আপনার মার ঘুমাইতেও পারে না। একটা মা জানে রে, একটা সন্তান জন্ম দিতে গিয়া কত রক্ত খনন করতে হয়, কত কষ্ট সহ্য করতে হয়, একটা মা ছাড়া কেউ জানবে না। সন্তান যখন কামাই করতে শিখেছে রে, এমন সময় আমার আল্লাহ এইরকম আপনার আমার মা রে দুনিয়া ছেড়ে নিয়ে নিছে। মাকে ঠিক মতো খাওয়াইতেও পারলেন না, মারে ঠিক মতো দিতেও পারলেন না, অথচ মা আপনার জন্য কত কিছু কইরা গেছে। এইরকম মা যেন দুনিয়ার মধ্যে নাই। ও দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ যেন এইরকম মার কবরটা যেন আজকে এই মাহফিলের ওসিলাকে জান্নাতের বাগান বানায় দেন। সকলে বলুন আমিন। কত বাবারে দেখছি রে, ঈদগার মাঠে নিজে বাবা পুরান কাপড় পরে মাঠে যায়, নিজের সন্তানটারে নতুন কাপড় কিনে দেয়। বাবা ছিঁড়া জুতা পরে মার্কেটে যায়, ঈদের মাঠে যাই রে, আর সন্তানটারে নতুন পরায় দেয়। এই পঞ্চাশ বছর জিন্দেগিতে কতটুকু সেজদা দিলাম, কতটুকু ইবাদত করলাম, কতটুকু পুঁজি অর্জন করেছি, বা চিন্তা করেন না।
পঞ্চাশ বছর জিন্দেগি কতটুকু চেষ্টা দিলাম, কতটুকু ইবাদত করলাম, কতটুকু পুঁজি অর্জন করেছি, চিন্তা করেন না।
মুসলমানের ঘরে সন্তান দোস্ত কষ্ট লাগে, এখন শুক্রবার ছাড়া মসজিদ চেনে না, কি বলেন?
মুসলমানের ঘরে সন্তান কষ্ট লাগে, ছাড়া মসজিদ চেনে না।
এই মাহফিলটারে সাজাইছি, আজকের এই মাহফিলের ওসিলায় যেন এই গ্রামবাসীর অনেকের মা দুনিয়া ছেড়ে চলে গেছে, বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, আত্মীয় স্বজন চলে গেছে, কত বন্ধুর সাথে একসাথে ঘোরাফেরা করেছি চলে গেছে, আজকের এই মাহফিলটার ওসিলা করে যেন মাফ করে দেয়, এটাই তো নাকি বলেন?
এই মাহফিলটারে সাজাইছি, আজকের এই মাহফিলের ওসিলায় যেন এই গ্রামবাসীর অনেক মা দুনিয়া ছেড়ে চলে গেছে, বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, আত্মীয় স্বজন চলে গেছে, কত বন্ধুর সাথে একসাথে ঘোরাফেরা করেছে চলে গেছে। আজকের এই মাহফিলটার ওসিলা করে যেন মাফ করে দেয়।
আ দোস্ত, যারা ঘোরাফেরা করতেছেন বাপ, চলে আসি আমরা মাহফিলের প্যান্ডেলে।
ঘোরাফেরা করতেছেন বাপ, চলে আসি আমরা মাহফিলের যে কথা বলতেছিলাম, মার জন্য কেন দোয়া করবো না, বাবার জন্য কেন দোয়া করবো না?
দোস্ত, যে কথা বলতেছিলাম, মার জন্য কেন দোয়া করব না, বাবার জন্য কেন দোয়া করব না? এই যে আমার পাশে সভাপতি সাহেব বসা, দেখেন কথা বলতে বলতে সে কান্না করে দিচ্ছে, আমি দেখছি, কি বলেন?
এই যে আমার সভাপতি সাহেব বসা, দেখেন কথা বলতে বলতে কান্না করে দিচ্ছে, আমি দেখছি, কি বলেন, কান্না করে দিচ্ছে।
কান্না করে দিচ্ছে। দিলের মধ্যে কেমন মায়া চিন্তা করেন অনেকের মা।
কেমন মায়া চিন্তা করে অনেকের মা।
আচ্ছা, আমরা এখানে যারা বসে আছি, কার কার মা নাই হাত উঠান তো?
আচ্ছা, আমরা এখানে যারা বসে আছি, কার কার মা নাই হাত উঠান তো।
মাশাআল্লাহ, অনেকগুলা, আল্লাহ মাফ করুক, বসেন।
মাশাআল্লাহ, অনেকগুলা, বাবা নাই কার কার হাত উঠান তো,
বাবা নাই কার কার হাত উঠান তো? এর সংখ্যাও তো অনেক, হাত নামান।
সংখ্যাও তো অনেক, হাত নামান।
আহ বাপ, মার কেমন মায়া জানেন?
আহ বাপ, মার কেমন মায়া জানেন?
মা কেমন জিনিস?
মা কেমন জিনিস?
এই মা যার হারায় গেছে, বাবা যার হারায় গেছে, দুনিয়ার মধ্য থেকে তার নিয়ামতই হারায় গেছে।
এই মা যার হারায় গেছে, বাবা যার হারায় গেছে, দুনিয়ার মধ্য থেকে নিয়ামতই হারায় গেছে।
দোস্ত, কি সম্পদ হারায় ফেলছেন জানেন না বাপ?
জানেন না বাপ,
যে মায়ের চেহারার দিকে নেক নজরে তাকাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কবুল হজের সওয়াব দিয়ে দেয়।
সব দিয়ে দেয়।
সুবহানাল্লাহ। বাপ, আপনি ছয় লক্ষ টাকা খরচ করে হজ করতে গিয়ে আপনার হজ হইতেও পারে নাও পারে, গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে?
কথা বলেন না কেন? গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে?
ছয় লাখ টাকা সাত লাখ টাকা খরচ করে যদি আপনি হজ করতে যান, এই হজ আপনার কবুল হইতেও পারে নাও পারে, এর কোনো গ্যারান্টি নাই। কিন্তু দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যাদের মা বেঁচে আছে, যাদের বাবা বেঁচে আছে, ওই সন্তানটা যদি মায়ের চেহারার দিকে একবার তাকায়, আল্লাহ বলছেন আমি ওই বান্দার আমল নামায় সঙ্গে সঙ্গে একটা কবুল হজের সওয়াব নগদে দিয়ে দেয়।
নগদে দিয়ে দেয়।
এটা গ্যারান্টি আছে দোস্ত, গ্যারান্টি আছে
গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
দোস্ত। আপনারা এখন জিজ্ঞেস করতে পারেন, নবীর কাছেও একজন যা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কথাটা বললেন মায়ের চেহারার দিকে তাকাইলে বাবার চেহারার দিকে তাকাইলে একটা কবুল হজের সওয়াব দিয়ে দেয়, তো আমি দিনের মধ্যে যদি একশো বার তাকাই আল্লাহ কি একশোটা কবুল হজের সওয়াব দিবে?
আপনারা এখন জিজ্ঞেস করতে পারেন, কেউ এখন যা জিজ্ঞেস করতে পারেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কথাটা বললেন, মায়ের চেহারার দিকে তাকাইলে, বাবার চেহারার দিকে তাকাইলে একটা কবুল হজের সওয়াব দিয়ে দেয়, আমি দিনের মধ্যে যদি একশো বার তাকাই আল্লাহ কি একশোটা কবুল হজের সওয়াব দিবে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে গোলাম তুমি শোনো, একশো বার নয়, তুমি দিনের মধ্যে তোমার মার চেহারার দিকে যদি এক হাজার বার নেক নজরে তাকাও, আল্লাহ তোমার আমল নামায় এক হাজার বার কবুল হজের সওয়াব দিয়ে দিবে।
বলেন, শোনো, একশো বার নয়, দিনের মধ্যে তোমার মার চেহারার দিকে যদি এক হাজার বার নেক নজরে তাকাও, সওয়াব দিয়ে দিবে।
সুবহানাল্লাহ। দোস্ত, এবার খেয়াল করেন, একটু কথাগুলা বোঝার জন্য চেষ্টা করবেন। যার মা দুনিয়ার মধ্যে নাই, যার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, মার কথা স্মরণ করে বাবার কথা স্মরণ করে দেখেন তো দোস্ত, দুইটা মিনিটে মার জন্য দুই ফোঁটা কান্না আসে কিনা, বাবার জন্য দুই ফোঁটা চোখের পানি আসে কিনা। দোস্ত, এবার কোনো দিকে খেয়াল দিবেন না দোস্ত, এবার কথাগুলা দিল দেয়া বুঝবেন। তাকায় দেখেন ওই মার জন্য কেন দোয়া করব না? দোস্ত, আল্লাহর কাছে ওই মার জন্য দোয়া করতে হবে। দোস্ত, আমার মার পেটের মধ্যে যখন আপনি আমি ছিলাম, দোস্ত মা ঠিক মতো খাইতেও পারে নাই, মা ঠিক মতো ঘুমাইতেও পারে নাই। মার পেটের মধ্যে যখন ছিল, যখন খানার বাটিটা নিয়া মা যখন থালাটা নিয়ে যখন খাইতে বসছে, আমরা মায়ের পেটের মধ্যে লাথি মেরে দিয়েছি, মা থালাটা ফেলে দিয়েছে। মা পেটের মধ্যে ব্যথার যন্ত্রণা নিয়া পেট ধইরা যখন মা ঘুমানোর জন্য যখন বেডের মধ্যে গেছে দোস্ত, মা আর কোনো দিকে আর তাকায় নাই, মা বেডের মধ্যে ঘুমানোর জন্য চলে গেছে। দোস্ত, আমার মার চোখের মধ্যে রেস্ট নেওয়ার জন্য যখন গেছে, মায়ের চোখের মধ্যে কেবল ঘুম যখন চলে আসছে, আমরা এমনই না ফরমান মা নামক জিনিসটাকে শান্তি দেই না, আমরা এমনই না ফরমান।
আমরা অপর পা দিয়ে মায়ের কলিজায় লাথি মেরেছি, মা খাইতেও পারে নাই রে দোস্ত। আপনি যখন লাথি মেরে দিয়েছেন আপনার মার ঘুমাইতেও পারে না, মারে বাবা রে বলে চিৎকার দিয়া ঘুমানোর জায়গা থেকে দাঁড়ায় গেছে। ও দোস্ত, শুধু তা নয়, এরপরে দোস্ত যখন প্রসবের বেদনা, একটা মা জানে রে একটা সন্তান জন্ম দিতে গিয়া কত রক্ত খনন করতে হয়, কত কষ্ট সহ্য করতে হয়, একটা মা ছাড়া কেউ জানবে না। ও দোস্ত, এইরকম কষ্ট কইরা আপনার আমার মা যখন দুনিয়ার মধ্যে আপনারে আমারে আনছে, আপনার আমাকে এরপরেও ফেলে দেয় নাই, কষ্ট দেয় নাই, বরং যখন দুনিয়ার মধ্যে আপনি আমি চলে আসছি, আপনাকে আমাকে কলিজার টুকরা সন্তান বইলা কপালের মধ্যে চুমু দিছে, গালের মধ্যে চুমু দিছে, ঠোঁটের মধ্যে চুমু দিছে। মা নিজে না খাইয়া ভালো ভালো সমস্ত খাবারগুলা নিজের সন্তানের মুখের মধ্যে উঠে দিছে। দোস্ত, এমন একটা বয়স চলে এসছে, সন্তান যখন বড় হয়ে গেছে, সন্তান যখন কামাই করতে শিখেছে রে, এমন সময় আমার আল্লাহ এইরকম আপনার আমার মা রে দুনিয়া ছেড়ে নিয়ে নিছে। মাকে ঠিক মতো খাওয়াইতেও পারলেন না, মারে ঠিক মতো দিতেও পারলেন না, অথচ মা আপনার জন্য কত কিছু কইরা গেছে। মা নিজে না খাওয়াইয়া কলিজা কলিজা বলে রে নিজের সন্তানের মুখে খাবার উঠে দিছে। এইরকম মা যেন দুনিয়ার মধ্যে নাই। ও দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ যেন এইরকম মার কবরটা যেন আজকে এই মাহফিলের ওসিলাকে জান্নাতের বাগান বানায় দেন। সকালে বলুন আমিন। দোস্ত, শুধু তা নয়, আপনার আমার বাবাও খুব খুব কষ্ট করছে। আপনার আমার বাবার অবদানও কিন্তু কম না। আপনার আমার বাবা দোস্ত সেই ছোট্ট থেকে নিজে ভালো কাপড় পরে নাই, নিজে ঠিক মতো খাবার খায় নাই, মাথার ঘাম পায়ে ফেলে নিজে কাজ করছে, নিজের কথা কখনো কল্পনাও করে নাই, নিজের কথা কখনো চিন্তাও করে নাই, সন্তানকে দেওয়ার জন্য ব্যস্ত। কত বাবারে দেখছি রে, ঈদগার মাঠে নিজে বাবা পুরান কাপড় পরে মাঠে যায়, নিজের সন্তানটারে নতুন কাপড় কিনে দেয়। বাবা ছিঁড়া জুতা পরে মার্কেটে যায়, ঈদের মাঠে যাই রে, আর সন্তানটারে নতুন পরায়া দেয়।
আর সন্তানটারে পড়ায় দেয়।
সন্তান যখন খুশি হয়ে যায়, সন্তানের মুখের মধ্যে যখন হাসি দেখে, বাবার সারা দিনের কষ্ট, সারা রাতের পরিশ্রম, সারা জীবনের পরিশ্রম সব কিছু ভুলে গিয়া নিজের সন্তানটার কপালের মধ্যে চুমু দেয়।
সন্তান যখন যায়, সন্তানের মুখের মধ্যে যখন হাসি দেখে, সারা দিনের কষ্ট, সারা জীবনের পরিশ্রম সব কিছু ভুলে গিয়া নিজের সন্তানটার কপালের কথা বলেন কিনা?
কথা বলেন ঠিক কিনা? ও দোস্ত, এখানে যারা বসেছেন এইরকম আদরের বাবা যার দুনিয়ার মধ্যে নাই, আজ আল্লাহ ডাকে সাড়া দিয়া এইরকম বাবা যার দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে দোস্ত, এই রকম পিতার কবরটা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বাগান বানায় দেখ, সকলে পড়ি আমিন।
বসেছেন এইরকম আদরের বাবা যার মধ্যে নাই, দুনিয়া ছেড়ে চলে গেছে। আল্লাহ আলামিনের কাছে দোয়া করে দোস্ত, এইরকম পিতার কবরটা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বাগান বানায় দেন।
দোস্ত আমার, আমাদের অনেক বন্ধু বান্ধব দুনিয়া ছেড়ে চলে গেছেন।
দোস্ত আমার, আমাদের অনেক বন্ধু বান্ধব দুনিয়া ছেড়ে চলে গেছে।
এই ছোট্ট বয়সে দোস্ত কত মানুষের লাশ কবরে নামাইলাম, কত মানুষের জানাজার ইমামে হচ্ছি দোস্ত।
ছোট্ট বয়সে কত মানুষের লাশ কবরে নামাইলাম, কত মানুষের জানাজার ইমামে হচ্ছি দোস্ত।
এই অল্প বয়সে বাপ কবে জানি ওই জায়গার মধ্যে আমারও দাঁড় হইতে হয়, বলা যায়?
বাপ আমারও দাঁড় হইতে বলা যায়, বলে না কেন?
বলেন না কেন? রাস্তাঘাটে চলতে কত মানুষ মারা যাইতেছে বাপ, আপনি আমিও মারা যাব।
রাস্তাঘাটে মানুষ মারা যাইতেছে বাপ, আমিও মারা যাবো, আপনার আমার ওই রাস্তার মধ্যে হয়ে যায় কি হবে বাপ বলেন?
আপনার আমার মুহূর্তে যদি ওই রাস্তার মধ্যে হয়ে যায় কি হবে বাপ বলেন না? এই আমল নিয়ে যদি যাই,
এই আমল নিয়ে যদি যাই,
গত কয়েকদিন আগে, আজকের বার সোমবার, আমার অনেক মুসল্লিরা আসছে, আমি শুক্রিয়া তাদের প্রতি।
কয়েকদিন আগে, আজকের বার সোমবার, আমার অনেক মুসল্লিরা আসছে, শুকরিয়া তাদের প্রতি।
বয়ান শোনার জন্য অনেক দূর থেকে আসছে, আমার অনেক মুসল্লি দেখতেছি আমার সামনে, শুক্রিয়া তাদেরকে।
বয়ান শোনার জন্য অনেক দূর থেকে আসছে, আমার অনেক মুসল্লি দেখতেছি আমার সামনে, শুকরিয়া তাদেরকে।
আমি গত সোমবার আজকের বার লাগান আমিও অ্যাক্সিডেন্ট করছিলাম গাড়ি নিয়ে।
গত সোমবার আজকের বার লাগান আমিও অ্যাক্সিডেন্ট করছিলাম গাড়ি নিয়ে, গত সোমবার আমিও অ্যাক্সিডেন্ট করছিলাম, আল্লাহ বাঁচাই দিছে, গাড়ির অনেক ক্ষতি হয়েছে যাক, আল্লাহ বাঁচাই দিছে।
গত সোমবার আমিও অ্যাক্সিডেন্ট করছিলাম, আল্লাহ বাঁচাই দিছে। গাড়ির অনেক ক্ষতি হয়েছে যাক, তবে আল্লাহ বাঁচাই দিছে। এইরকম তো রাস্তাঘাটে আমরা না হলে গাড়ি নিয়ে চলাফেরা করি, আপনারা তো হাইটে হলেও চলাফেরা করেন, কি বলেন?
এইরকম রাস্তাঘাটে আমরা না হলে গাড়ি নিয়ে চলাফেরা করি, আপনারা তো হাইটে হলেও চলাফেরা করেন, কি বলেন?
তো রাস্তাঘাটে চলতে গিয়ে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কত মানুষ অ্যাক্সিডেন্টে মারা যাইতেছে না?
তো রাস্তাঘাটে চলতে গিয়ে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, মারা যাইতেছে না, মারা যাইতে পারি না।
তো আপনি আমি মারা যাইতে পারি না? তো আপনার আমার মৌতটা যদি এরকমভাবে চলে আসে বাপ, চলতে ফিরতে, এখন এই অবস্থায় বলেন, এই পঞ্চাশ বছর জিন্দেগিতে কতটুকু সেজদা দিলাম, কতটুকু ইবাদত করলাম, কতটুকু পুঁজি অর্জন করেছি বাপ, চিন্তা করেন না?
আপনার আমার মুখটা যদি চলে আসে বাপ, চলতে ফিরতে এখন এই অবস্থায় বলেন, এই পঞ্চাশ বছর জিন্দেগিতে কতটুকু চেষ্টা দিলাম, কতটুকু ইবাদত করলাম, কতটুকু পুঁজি অর্জন করেছি, চিন্তা করেন না, চিন্তা করেন।
চিন্তা করেন। মুসলমানের ঘরে সন্তান দোস্ত কষ্ট লাগে, এখন শুক্রবার ছাড়া মসজিদ চেনে না, কি বলেন?
মুসলমানের ঘরে সন্তান কষ্ট লাগে, এখন শুক্রবার ছাড়া মসজিদ চেনে না, কি বলেন?
শুক্রবার ছাড়া মসজিদে আসে না বাপ।
বাপ মুসলমানের ঘরের সন্তানের তো হওয়ার কথা ছিল না রে বাপ।
মুসলমানের ঘরের সন্তানের আমল তো হওয়ার কথা ছিল না রে বাপ। এই জন্য বাপ এই মাহফিলটারে সাজাইছে, আমি তাদের কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ জানাই, শুক্রিয়া জানাই।
এই জন্য বাপ এই মাহফিলটাকে সাজাইছে, তাদের কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই।
বাপ এই এলাকার যারা আছেন, এই মাহফিলটা সাজানোর উদ্দেশ্য আপনাদেরকে হেদায়েত দেওয়া, হেদায়েত আনা, আল্লাহর পথে আনা।
বাপ এই এলাকার যারা আছে, এই মাহফিলটা সাজানোর উদ্দেশ্য আপনাদেরকে হেদায়েত, হেদায়েত আনা, আল্লাহর পথে আনা।
বাপ আপনাদের কাছে অনুরোধ করে যায় দোস্ত, আপনারা যারা এখনো পর্যন্ত মসজিদ চিনেন না, আল্লাহরে ভুলে গেছেন, নবীরে ভুলে গেছেন, সব কিছু বাদ দিয়া আল্লাহর কাছে তওবা করে মসজিদমুখী হয়ে যায়।
বাপ আপনাদের কাছে করে যায়, তো আপনারা যারা এখনো পর্যন্ত মসজিদ চিনেন না, আল্লাহরে ভুলে গেছেন, নবীরে ভুলে গেছেন, সব কিছু বাদ দিয়ে আল্লাহর কাছে তওবা করে মসজিদমুখী হয়ে যায়।
সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।
সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে ইনশাআল্লাহ।
আল্লাহ সকলকেই কবুল করে, সকলে বলুন আমিন।
আল্লাহ সকলকেই কবুল করুন।